চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি বাড়ছে। আজ সকালে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় ভোট কেন্দ্রে দেখা যায় ভোটারদের দীর্ঘ লাইন। সকালের দিকে পুরুষ ভোটারের উপস্থিতি উল্লেখযোগ্য থাকলেও ধীরে ধীরে নারী ভোটারদের উপস্থিতি বাড়ছে। ঢাকা চোদ্দ ও ষোলো আসনের বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা যায় নারীরা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিচ্ছেন। ভোটারদের সাথে কথা বলে জানা গেছে তারা খুব নির্বিঘ্নে ভোট দিতে পারছেন। ঢাকা চোদ্দ আসনের বাইতুল মোশাররফ সিনিয়র মাদ্রাসা মিরপুর ছয়ের কেন্দ্রে নির্বিঘ্নে ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। এ আসনে এবারই প্রথমবার ভোট দিচ্ছেন লাইসা নামের একজন গৃহিণী। তিনি তার পরিবার নিয়ে ভোট দিতে এসেছেন। ভোট দেওয়া শেষে তিনি বণিক বার্তাকে বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে। ভোট দেওয়ার ক্ষেত্রে আগামীতে এমন সরকার চাচ্ছেন যারা দেশ ও দেশের সাধারণ মানুষের জন্য কাজ করবেন, এমন প্রার্থীকেই বেছে নিয়েছেন বলে তিনি জানান। তানজিনা নামের আরেকজন ভোটার, যিনি প্রথমবারের মতো ভোট দিতে এসেছেন, ভোট দেওয়া শেষে তিনি জানান, জুলাই বিপ্লবের চেতনা যারা ধারণ করবেন, যারা দেশে ইনসাফ ও ন্যায় আনবেন বলে বিশ্বাস করেন, এরকম প্রার্থীকেই ভোট দিয়েছেন। নারী পুরুষ আলাদা লাইন ও কক্ষে ভোট দেওয়ার পাশাপাশি মিরপুরের লালকুঠিতে দেখা গেছে নারী ভোটারদের জন্য আলাদা কেন্দ্র। লালকুঠির Kazi Nazrul school and college কেন্দ্রে শুধু নারী ভোটাররাই ভোট দিচ্ছেন। সরেজমিনে ঘুরে দেখা গেছে অধিকাংশ ভোট কেন্দ্রে একই চিত্র। সকাল সাড়ে সাতটায় ভোট গ্রহণ শুরু হলেও কেন্দ্রগুলোয় তার আগেই ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়। ভোটাররা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। বিকেল সাড়ে চারটায় শেষ হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। দেশের তিনশো আসনের মধ্যে দুশো নিরানব্বই আসনে আজ ভোট গ্রহণ হচ্ছে। ভোটার সংখ্যা বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন এবং নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ পঁচাশি হাজার দুইশো জন। সেই সাথে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এক হাজার দুশো বত্রিশ জন। সারা দেশে স্থাপন করা হয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি ভোট কেন্দ্র।